সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে রয়েছি সাদেক খান কৃষি মার্কেট, রায়ের বাজার, ঢাকা। আমরা আপনাদের প্রতিদিনের মতো নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম আপনাদেরকে দিয়ে থাকি। আজকেও তেমন ভাবে আজকে আপনাদের আপডেট জানাবো, আপনারা ততক্ষণ আমাদের সাথে থাকবেন। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার একটু ঠিকানাটা বলবেন।
আমাদের ঠিকানা রায়ের বাজার, সাদেক খান মার্কেট, মোহাম্মদপুর।
আপনার নামটা?
মোহাম্মদ শফিকুল ইসলাম।
আপনার একটু ইয়েটার নামটা বলবেন।
দোকানের নাম মিসেস ফাহিমা এন্টারপ্রাইজ।
দোকানের নাম? ফাহিমা এন্টারপ্রাইজ। আচ্ছা ভাই, বেচা বিক্রি কেমন?
বেচা বিক্রি ভালো।
আর আমদানি কেমন বর্তমান?
আমদানি একটু কম আছে, কিন্তু বাজার আজকে 2-1 টাকা বেশি।
2-1 টাকা বেশি। আচ্ছা, এই যে এদিকে পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা পেঁয়াজটা কোথাকার?
এটা হলো আপনার রাজশাহীর পিস।
রাজশাহীর পেঁয়াজ।
জি।
এটার দামটা একটু বলবেন?
এটার দাম আজকে বেচছি ভাই 75।
75 টাকা।
জি।
কালকে থেকে কি আজকে 1 টাকা বাড়ছে?
কালকে এটা 73-74 ছিল, আজকে 75 বেশি।
73-74 ছিল, আজকে 75 টাকা, 1 টাকা বাড়ছে।
জি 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 জি।
আচ্ছা, এই যে পাশে আলু দেখতে পাচ্ছি, এই আলু
আলু ভাই এটা 47 টাকা।
47 টাকা। এই যে লাল আলু?
লাল আলু সাদা আলু একই দাম খায়।
আচ্ছা, কোনটার চাহিদা বেশি?
লাল সাদা, যার লাল দরকার লাল নেয়, যার সাদা দরকার সাদা নেয়।
সাদা। এই যে পাশে এই পেঁয়াজগুলো কোথাকার?
পেঁয়াজ গুলো এটা হলো ফরিদপুরের পেঁয়াজ, এটা বেচছিলাম কাল 69, আর 70 বেচতেছি।
ফরিদপুরে। আজকে 70।
জি।
এই পাশের পেঁয়াজগুলো, এইগুলো ফরিদপুরের?
এগুলোও ফরিদপুরের, এগুলোও আপনি 70 টাকা বেচতেছি।
70 টাকা। আপনার কাছে পাবনার পেঁয়াজ নাই?
পাবনার পেঁয়াজটা ছিল, শেষ হয়ে গেছে।
আসলে পাবনার পেঁয়াজটা কি টপ পেঁয়াজ নাকি সবাই বলে?
পাবনার পেঁয়াজটা কি মনে করেন, পাবনার পেঁয়াজটা ভালো আর কি, দেশাল যেটা ওইটা সবচেয়ে ভালো পাবনার, কিন্তু ওইটা আবার চাহিদা বেশি পাবনার পেঁয়াজটা।
একটু ভালো আর কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার মতামত দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আপনার কাছে যে পাশে আলু রয়েছে, এই আলুগুলো কোথাকার আলু?
এই আলু রাজশাহী।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা।